ফ্যাসিস্ট হাসিনা গত সতেরো বছরে বাংলাদেশকে একটি নরকের রাজ্যে পরিণত করেছিল। আমরা দেখেছি আইয়ামে জাহিলিয়াত যুগে জীবন্ত শিশুকে, কন্যা শিশুকে কবর দেওয়া হতো, আর এই ফ্যাসিস্ট হাসিনা জীবন্ত মানুষকে আয়না ঘরে রেখেছে। আপনারা দেখেছেন ব্যারিস্টার আরমান আয়না ঘর থেকে ফিরে এসেছে। সাবেক গোলাম আজমের, শহীদ গোলাম আজমের ছেলে আজমি ভাই ফিরে এসেছে। awamileague যে অন্যায় অপকর্ম করে বাংলাদেশকে নরকের রাজ্যে পরিণত করছিল, তখন ছাত্র যুবক যুবক যুবতী, নর নারী সকলে রাস্তায় নেমে আসছিল। কেউ তাদেরকে ডাক দেয় নাই। অনেকেই অনেক ক্রেডিট নিতে চান, আমি ক্রেডিট দেই মহান আল্লাহ রবুল আলমিনকে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা মানুষের মানুষের হৃদয়ের কথা শুনেছেন। সেই আয়াতটি আমি তেলাওয়াত করেছি, এই আয়াতের অর্থ বলে আমি শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে বলছেন, ওমা লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, তোমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছো না? তোমাদের কি হলো, তোমরা ইনসাফের পক্ষে কথা বলছো না? তোমাদের কি হলো, জুলুমের বিরুদ্ধে কথা বলছো না? তোমাদের কি হলো, মানুষকে হত্যা করা হচ্ছে, কোনো বিচার নেই। ছাত্র শিবিরকে হত্যা করলে যেন একটা পুরস্কার দেওয়া হয়। আপনারা দেখেছেন এমন সাইকো তৈরি করা হয়েছিল যাদের মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি করলে তার মস্তক ছিটে গেলে তারা আনন্দ উল্লাস করত। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর আপনাদেরকে বলেছেন। প্রিয় ভাইরা, এরকম যখন জুলুম চলছিল তখন সকল মানুষ একটাই দোয়া করেছিলেন। আল্লাহ বলছেন যে মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল ওয়ালদানিল্লাযিনা, নারী শিশু যুবক ও যুবতী বলেছিল, ইয়াকুলুনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, এই জনপদ থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, জালিমদেরকে বের করে দাও, আমাদের জনপদ আমাদেরকে ফিরিয়ে দাও। ঠিক তাই হয়েছে। হেলিকপ্টার দিয়ে পালিতে পালাইতে বাধ্য হয়েছে, কোরআনের এই আয়াত প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে প্রিয় ভাইরা, আল্লাহ তারপরে তারা এই দোয়া করেই তারা শেষ নয়, তারা আরও দোয়া করেছেন। সেখানে তারা বলেছেন, আল্লাহ বলেছেন, কি বলেছেন? রব্বানা ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা, হে আল্লাহ তুমি আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করো। সেই সাহায্যকারী সাদিক কায়েম, সেই সাহায্যকারী সিবগাতুল্লাহ, সেই সাহায্যকারী নাহিদ ইসলাম পাটোয়ারী সাজ্জাদ হাসনাত, আমরা কেউ জানতাম না। সেই সাহায্যকারী ছোট্ট এব জাবের ইব্রাহিম, পাঁচ বছরের উত্তরার জাবের ইব্রাহিম, শহীদ হয়েছে মুষ্টিবদ্ধ হাত দিয়ে। প্রিয় ভাইরা, সাহায্য আসছে, সাহায্য আসবে। সূরা আসর পড়বেন, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। দলে দলে লোক জামাত ইসলাম সহ এগারো দলীয় জোটে আসছে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য। এই সাহায্য পেয়ে আমাদের ভিতরে গর্ব অহংকার আনা যাবে না। আমি BNP র ভাইদেরকে বলবো, যারা কারণ বাজারে চাঁদা তোলেন তাদেরকে বলবো, আর চাঁদাবাজি নয়। আপনাদের হাতে আমির জামাত ঘোষণা দিয়েছে দশ হাজার টাকা তুলে দেবে, আপনি ব্যবসায়ী হন। চাঁদার হাত ভালো না ব্যবসায়ীর হাত ভালো? জামাত ইসলাম ব্যবসা প্রতিষ্ঠা করে, চাঁদাবাজ প্রতিষ্ঠা করে না। বাংলাদেশের সকল চাঁদাবাজকে আমরা ব্যবসায়ী বানিয়ে দেব। আপনি আর চাঁদা দেবেন না, আপনি ব্যবসার মুনাফা গরিবদের জন্য বিলীন করবেন। যাদের কাছ থেকে চাঁদা নিয়ে আপনি গরিব বানিয়ে দিয়েছেন, সেই গরিবদেরকে আপনি মুনাফা দিবেন।